কি বিশাল সমুদ্র। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আটলান্টিক ওশেনের পার্ট। মেনলি এটাকে বলে সেজ আইল্যান্ড, ইংরেজিতে basically Sedge Island, S E D G E, Sedge, Sedge Island মানে সেজ আইল্যান্ড, সেজ আইল্যান্ড।
সিজ সিজ।
তো এটা হচ্ছে নিউ জার্সিতে। অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে বেশি এক ঘন্টা ড্রাইভ মনে হয়। অ্যাকচুয়ালি এটা এই সেজ আইল্যান্ড বা সিজ আইল্যান্ড আসার রাস্তা। তবে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এটা প্রায় অনেক দূর, প্রায় হচ্ছে যে দশ মাইল বা এরকম একটা রাস্তা। দুই পাশেই
ও কেউ কি বিড়ি খায়?
দুই পাশেই হ্যাঁ, আমার মনে হয় কেউ বিড়ি টিড়ি কিছু খায়, তাই না?
না, ওই যে ওইগুলার গন্ধ।
মানে মেনলি হচ্ছে দুই পাশেই এই যে ছোট রাস্তা করে দিছে বিচে যাওয়ার জন্য। এই পাশটা হচ্ছে বের পার্ট, বার্নাগেট বে, আর এই পাশটা হচ্ছে Atlantic Ocean, আটলান্টিক মহাসাগর আর বার্নাগেট উপসাগর। এই দুই উপসাগরের মাঝখানে ছোট রাস্তা, আর এর পাশে ছোট ছোট আবার রাস্তা করে দিয়েছে বিচে যাওয়ার জন্য। তো আটলান্টিক শহর সিটি এখান থেকে কাছে, আটলান্টিক সিটি, ওটা একটা ভালো নাম করা টুরিস্টিক সিটি। তো এই যে বিশাল সাগর, এই পাশে হচ্ছে বার্নাগেট, বার্নাগেট বে উপসাগর, রাইট?
নাগে।
আর এটা মহাসাগর, উপসাগর আর মহাসাগরের মাঝখানে। সো মেনলি এই বড় বড় ঢেউগুলা দেখে মনে পড়ে যে আসলে এগুলা কে নিয়ন্ত্রণ করে এবং কে সৃষ্টি করে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। একটা সুন্দর একটা দৃশ্য দেখলাম, সেটা হচ্ছে আল্লাহ মানুষের এবং অন্যান্য প্রাণীর যে রিজিক রেখে রাখছে। তো এখানে যে ছোট ছোট পাখিগুলি বেসিক্যালি যখন স্রোত আসে, তো ঢেউটা যখন এখানে চলে আসে তখন দেখা যায় যে পাখিগুলি আহ দূরে সরে যায়। আবার ঢেউটা যখন ওইদিকে চলে যায় তখন আবার পাখিগুলি ঢেউয়ের সাথে ওইদিকে যায়, কারণ ওই ছোট ছোট যে মনে হয় পোকামাকড়, মাছ, এগুলা মনে হয় ওই ঢেউয়ের সাথে তীরে আসে, সেগুলাকে খাওয়ার জন্য পাখিগুলো আবার ঢেউটা চলে যাওয়ার সাথে সাথে যায়। তো খুবই সুন্দর একটা দৃশ্য।
আর এই যে আরেকটা বিষয়, এটা তো আমরা বলি ঝিনুক, এটা থেকেও নাকি বলে গোল্ড তৈরি করা যায়, সোনা তৈরি করা যায় মেনলি। আমি আসলে জানি না, একজন জ্ঞানী ব্যক্তি আছে, এ বললো যে এটা থেকে নাকি বলে গোল্ড তৈরি করা যায়, আমি তো জানি না, তো এই জ্ঞানী ব্যক্তির কথাটা একটু শুনি।
যখন তুমি এই সিশেলে যেগুলি স্মুথ টেক্সচার ভালো, অবশ্যই কালোটা, এগুলি এই কালো দিয়ে তোমার এটা স্মুথ জেন্টেল ভাবে ঘষতে হবে আট ঘন্টা প্রথম, তারপরে স্যান্ড পেপার দিয়ে রাব করতে হবে, করে টরে এটা আরো মানে অ্যাটলিস্ট তিন চার দিন লাগবে। করে করে যদি তুমি এই টেক্সচারটাকে করতে পারো, তারপরে ওই নেল কি বলে ওটা, এই কি বলে ওইটা, এই যে টেপ কাটার কি যেন ওইটা,
ইন্ডিকেটর যেটা
হ্যাঁ ইন্ডিকেটরটা, তারপরে ইন্ডিকেটরটা যদি তুমি দিয়ে এই যে এটা ঘষো, তারপরে ঘষে ঘষে আবার স্যান্ড পেপার দিয়ে রাব করো, আবার এই নর্মাল এইটা করো স্যান্ড পেপার করে তুমি যদি আরো প্রসেস করতে পারো, তোমার ওয়ান উইকে এখানে একটা গোল্ড টেক্সচার পেতে পারো, যেটা রিয়েল গোল্ড।
স্যান্ড পেপার দিয়ে।
তারপরে এরকম করে কিন্তু জুয়েলারি বানায় এসে বিক্রি করে। এটা আমি স্কুলেও ট্রাই করছি।
ওই স্কুলে ট্রাই করে তুমি গোল্ড পাইছিলা?
তার মানে এইটা
আমাদের টিচার এই অ্যাটলিস্ট আট দিন করতে আসে, করে করে ও একটা ছোট গোল্ড পাইছে।
ও আট দিন এটাকে ঘষলেই গোল্ড পাওয়া যাবে এই ঝিনুক থেকে।
কিন্তু এটা আট দিন ঘষলে তো এখানে কিছুই থাকবে না।
তো এটা জেন্টেল ভাবে, যদি এটা জোরে করাও তখন তো ছিঁড়ে যাবে, তখন তো টেক্সচার রুইন।
তার মানে এইটা থেকেই গোল্ডটা তৈরি হয়। তার মানে
না গোল্ড তৈরি বলতে পারো, মানে এখান থেকে পেতে পারবা, প্রসেস গোল্ড বলতে পারো
তার মানে এখানে গোল্ড আছে, প্রসেস গোল্ড, অরিজিনাল গোল্ড তো একটা, ওটা তো একটা অরিজিনাল এলিমেন্ট, তাহলে এটা কিভাবে সম্ভব?
না, অরিজিনাল অরিজিনাল প্রসেস
এখানে তার মানে আছে
যেখানে গোল্ড কেমনে তৈরি, কি কনফিগারেশন ভুলে গেছি।
গোল্ড তো গোল্ড, এটা এলিমেন্ট,
হ্যাঁ এলিমেন্ট বুঝলাম, কিন্তু ওইটা কনফিগারেশন
কনফিগারেশন যেই
যেখানে দেখো বাতাসে গোল্ডের স্যাম্পল থাকতে পারে, ওইটা ওইটা এখানের সাথে ভুলে
গোল্ডের পারমাণবিক সংখ্যা কত, অ্যাটমিক সংখ্যা কত,
গোল্ড এফি না, এফি তো আয়রন, জিঙ্কের আগে গোল্ড, গোল্ড কি।
হেভি তো গোল্ড কি?
বড় ছেলে তুমি সাউন্ড দাঁড়াও,
কি এটা?
শেল।
শোনা যায়।
হুম?